হ্যালো বাবা, তুমি আসছো? বাবা তুমি এক কাজ করো, তুমি পার্কে চলে আসো, আমি এখানে আছি।
আচ্ছা, তুমি অনেকদিন আমার সাথে দেখা করো না, তুমি তো জানো তুমি দেখা না করলে আমার কত খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে প্রত্যেক দিন দেখা হবে। আরে ও দেখো আমার আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড আসতেছে এই সময়ে।
কিন্তু তোমার স্বামী তো আরো কিছুদিন পরে আসার কথা ছিল।
আমি বলতে পারছি না হঠাৎ করে কেন চলে আসছে, এখন কি করব?
ওকে চল আমরা পালাই।
চলো।
ভাই, এটা কি করে রাখলো, কে বেঁধে রাখলো এভাবে?
কি করে বলবো আমি কিছুই বুঝতে পারছি না,
আচ্ছা দাঁড়াও, আমি আমি খোলার চেষ্টা করি, দাঁড়াও।
তাড়াতাড়ি করো। আরে আচ্ছা ঠিক আছে বাদ দাও, তুমি কিস করো।
কি বলছো এটা? পাবলিক প্লেসে কিস করবো?
যেটা বলছি সেটা শোনো।
C C C C C C, এদের বাপ মাকে কিচ্ছু শিক্ষা দেয় নাকি? পাবলিক প্লেসের ভিতরে নোংরা, ছি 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 ছি, কেউ দেখে ফেলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। ছি, তাকানো যাচ্ছে না ওদিকে, ছি ছি।
ও বাবা তুমি চলে আসছো?
হ্যাঁ।
চলো তোমাকে একটা জিনিস দেখাবো।
আরে কি জিনিস ম্যাম? আমি ওদিকে তোমাকে নিয়ে যেতে চাই না, কারণ আমি ওদিকে যা দেখেছি আমি তোমাকে দেখাতে চাই না। বাবা ওদিকে যেতে হবে না, এদিকে মানুষ খুবই নোংরা, ওদিকে যাওয়ার কোনো দরকার নেই।
বাবা তাতে তোমার কি? আচ্ছা বাবা, মা যদি এরকম করে তাহলে তুমি কি করবে?
ছি ছি, কি বলো তুমি এগুলো? এই সমস্ত নোংরা কথা বলতে নেই। তোমার মা এই সমস্ত নোংরা কাজ কেন করবে? আর তুমি কি মনে করছো এমন যদি কিছু করে আমি তাকে জিন্দা ছাড়বো?
আরে বাবা চলো তোমাকে একটা জিনিস দেখাবো।
আর শোনো ওদিকে, শোনো, আরে কি করছো কোথায়? আরে আহা তুমি, আরে তানহা তুমি তুমি এই ছেলের সঙ্গে এসব কি করছো?
এই নামো নামো।
দীপ তুমি?
ও আচ্ছা, আমি একটু আগে এখান থেকে যখন গেলাম তার মানে তুমিই ছিলে না? মানে তুমি এখানে নোংরামিটা করছিলে? মানে তুমি আমার স্ত্রী হয়ে এই সমস্ত কিভাবে করতে পারছো?
আসলে দীপ তুমি আমাকে না ভুল বুঝতেছো, জানি না কে যেন হুট করে এসে আমাদের পায়ে দড়ি বেঁধে দিয়ে গেছে, তো হঠাৎ করে তোমাকে দেখেছি, তাই বাঁচার জন্য না আমরা এরকম করেছি। আমি না আসলে বিশ্বাস করো ওই ছেলেকে চিনি না, তুমি ভুল বুঝতেছো। আর বিশ্বাস করো আমরা না কোনো নোংরামিও করছিলাম না।
চুপ করো মা, আর কত মিথ্যা কথা বলবে? বাবা ওনার সাথে মার অনেক আগে থেকে সম্পর্ক চলছিল, তোমাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি আমাকে বিশ্বাসই করো না। তাই তুমি আজ আসবে বলে আমি পায়ে রশি বেঁধে রেখেছি।
ছি তানহা ছি, মানে তুমি এতদিন আমাকে ধোকা দিয়েছো। আমি যখন বাড়ির বাইরে যাই তুমি তখন লুকিয়ে লুকিয়ে প্রেম করো। ছি তানহা, এটা তুমি কিভাবে করতে পারলে? মানে আমি একটা জিনিস পরিষ্কার, তুমি তোমার নিজের শখের কথাটা ভাবলে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার সুখের কথা চিন্তা করেছো, ঠিক আছে, তুমি এখন থেকে ওর সঙ্গে থাকো, আমার বাড়িতে তোমার কোনো জায়গা হবে না। আমি তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স। ভাবি চলো এসো।
কি ব্যাপার বাবা, তুমি মেঘের প্লেট থেকে এভাবে মাছের মাথাটা তুলে নিলে কেন?
তাহলে কি করব? যেই জামাই বেকার, শ্বশুরের ঘাড়ের উপরে বসে বসে খায়, তাকে মাথা খেতে হবে কেন?
না না, তুমি সবসময় বাবার সাথে এরকম করো কেন? মাছের মাথাটা আমার বাবাকে দাও।
না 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 ভাই, তুমি এখন বুঝবে না, বড় হলে তুমি সব বুঝবে।
বাবা তুমি এটা কি করলে? আমি কত শখ করে কত সুন্দর করে মাছের মাথাটা রান্না করলাম মেঘের জন্য, আর তুমি ওর প্লেট থেকে এভাবে তুলে নিলে।
তাহলে কি করব? কি করব? যে স্বামী তার স্ত্রীর দায়িত্ব নিতে চায় না, নিতে পারে না, তার জন্য মাছের মাথা দেবো কেন? আমি আর কি করবো বল? এতদিন আমার মাথা খেয়েছে, এখন মাছের মাথা খেতে চায়।
শ্বশুরমশাই, আমি খেলে কি আপনার কম পড়ে যাবে?
মাইন্ড your language, তুমি আমার সাথে কথা বলবে না। সমাজে আমি মুখ দেখাতে পারি না তোমার জন্য। সমাজে সবাই আমার দিকে আঙ্গুল তুলে কথা বলে, বলে জামাইকে ঘর জামাই রেখেছো, মাছ খেয়ে তোমার পেট ভরে না, আবার মাছের মাথা খেতে চাও, নির্লজ্জ কোথাকার। কি ব্যাপার, দেখেছো? দেখেছো কি নির্লজ্জ, আবার মাথাটা ওখানে নিয়ে গেছে।
না না না, এই মাছের মাথাটা আমার বাবা নেয়নি, আমি দিয়েছি।
দেখেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি খুব শীঘ্রই ভালো কিছু করে দেখাবো।
কি সারপ্রাইজ দেবে তুমি? কচু দেবে তুমি।
না না, তুমি না অনেক পচা, তুমি সবসময় বাবার সাথে খারাপ ব্যবহার করো, আমার বাবা অনেক ভালো।
কি ব্যাপার বাবা, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
উঠবো না কি করবো, এখানে বসে থাকবো? যেমন বাবা তেমন মেয়ে। শোনো, এই নির্লজ্জ জামার সাথে আমাকে আর খেতে দেবে না, প্রয়োজন আমার রুমে খাবার দিয়ে আসবে।
না না, উঠে যেতে পরে খাবার পাবে না, খাবার শেষ হয়ে যাবে।
তুমি চুপ থাকো, দিন দিন শুধু বেয়াদব হয়ে যাচ্ছে। আচ্ছা মেঘ, তুমি আর কতদিন এরকমে থাকবে আমাকে একটু বলো তো?
নানা খায়নি তো কি হয়েছে, তাই বলে কি বাবা খাবে না?
আচ্ছা, আমি বদলে গেলে কি তুমি খুশি হবে?
না মেঘ, আমি তোমাকে ওভাবে বলিনি। তুমি বদলে গেলে আমি খুশি হবো ব্যাপারটা এমন না। আমি শুধু তোমাকে বোঝাতে চাচ্ছি, এইভাবে বেকার না থেকে অন্তত ছোটখাটো কিছু একটা কাজ বাজ করো।
দেখো, শ্বশুরমশাই দোকানপাটে যায়, নানান মানুষ নানান কথা বলে, সে আমাকে যাই বলুক আমি কিছু মনে করি না, আর তুমিও কিছু মনে করো না।
হইছে, শ্বশুরের হয়ে আর গুনগান গাইতে হবে না। নাও এবার খাওয়া শুরু করো।
কি রে বাজান, তুই তো শ্বশুর বাড়ি থুইয়া তুই এ না পড়ছস, কোনো কি ঝামেলা হইছে?
হ মা, এই শ্বশুর বাড়িতে বয়ে বয়ে খাই, শ্বশুরে বিভিন্ন ধরনের কথাবার্তা কয়, তা আমি কিছু মনে করি না, তারপরও মনে করো মনটা খারাপ হয়, তাই ভাবলাম তোমার চেহারাটা একটু দেখে যাই।
বাজান, কিছু না করলে তো মানুষে কইবই, মা বাপ এই সারে না, আর তো শ্বশুর বাড়ি।
তুই লাইগা থাক বাবা, দেখবি তোর জীবনে একটা কিছু হইব। আমি তোর হলে খুব চিন্তা করি বাজান, একটা চাকরি বাকরি হইলে তখন তুই হয় শ্বশুর বাড়ি থাইস, নাহলে বউর হলে আলাদা থাইস।
মা, তুমি আমার লইয়া তো চিন্তা করো না তো, আমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা পড়তেছি, দেখো আমার বিসিএস চাকরি হয়ে যাব। আর আমি যদি এখন এই পড়াশোনা বাদ দিয়ে কোনো ছোটখাটো কাজ করি তাহলে আমার স্বপ্নটা পূরণ হইব না মা। তুমি খালি আমার দোয়া করো, মায়ের দোয়া তো কখনো বিফলে যায় না। তাহলে দেখো আমার ঠিকই চাকরি হইব। আর চাকরি হইলে ভালো একটা বাসা নিয়ে তোমার নিয়ে ভালো জায়গায় থাকো।
বাজান, মা বাপের কাছে কি দোয়া চায় লইতে হয়? মা বাবা তো এমনি সন্তান করে দোয়া করে। তুই টেনশন করিস না বাপ, দেখবি তুই এখন কষ্ট করতেছিস না, আল্লাহ এই কষ্টের ফল তোরে ঠিকই দিব, ঠিকই দিব বাজান। আমি কইতাছি, আমি তোর মা, আমি কইতাছি, আমার বিশ্বাস এটা যে আমার সন্তানের একদিন ভালো কিছু হইব।
বাবা, বাবা, মাহি, এই মাহি কোথায় গেলা?
আরে আরে কি ব্যাপার, ষাঁড়ের মতন চিল্লাচ্ছ কেন?
এই যে নিন বাবা মিষ্টি।
মিষ্টি? কিসের মিষ্টি?
আমি বলেছিলাম না সারপ্রাইজ দেব, সেই খুশিতে মিষ্টি নিয়ে আসছি। আমি বিসিএস পরীক্ষায় পাশ করেছি, আপনার জামাই বিসিএস ক্যাডার।
আরে মেঘ, বলো কি, সত্যি সত্যি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ, তাও আবার অ্যাডমিন ক্যাডারে।
যাক, এতদিনে একটা ভালো কাজ করেছো।
কি আর করবো বলুন শ্বশুর মশাই, আপনি যা শুরু করেছেন চাকরি না নিয়ে আর উপায় ছিল না।
দেখো বাবা, তুমি কিছু মনে করো না, আসলে আমি তুমি এবং আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করেই আমি তোমাকে এগুলো বলেছি।
আরে না না বাবা, আমি কিছু মনে করিনি, আপনি সেন্টি খায়েন না। আপনার জায়গায় আমার বাবা থাকলে এই একই কাজ করতো, আমার তো বাবা নেই, তাই আপনি সেই দায়িত্বটা পালন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাবা, মেঘ তোমার কথায় কখনোই কিছু মনে করে নাই।
তাহলে তোমরা থাকো, আজকে তোমার খুশির দিন, আমি পুরো এলাকায় মিষ্টি বিলিয়ে আসি আর বলি আমার জামাই এডমিন ক্যাডার হয়েছে।
মা, তুমি বাবাকে প্রতিদিন এইভাবে ঠকাও, আজ একটা বিহিত করবই। হ্যালো বাবা, আমার সাথে প্রতিদিন কি হয় তুমি শুনতে থাকো।
এই কি ব্যাপার, তোকে আমি কত করে বলছি তুই আমার পারমিশন ছাড়া আমার রুমে আসবি না, কেন আসছিস?
মা, রান্না করা শেষ, আর কিছু করা লাগবে?
এই সামান্য একটা কথা বলার জন্য তুই আমাকে ডিস্টার্ব করলি না? এটা তো পরেও বলা যেত নাকি?
তোমার এই সত্যি সবসময় বিরক্ত করে বাসায় আসলে। ওকে কেন বাসায় রাখছো? ওকে বের করে দিতে পারো না?
আরে ওকে কেন রাখছি বুঝতেছো না? একটা কাজের লোক ঘরে রাখলে তো আমাকে কতগুলো টাকা দিতে হবে নাকি? আর ওকে ওকে আমি এমনি এমনি সব কাজ করে নিতে পারি, শুধুমাত্র একটু ডাল পান্তা দিলেই হয়ে যায়। <laughs> দেখতে হবে না কার গার্লফ্রেন্ড।
আর তুই তুই এখন এখানে কেন দাঁড়িয়ে আছিস? ওয়াশরুমে কাপড়গুলো ধোয়া হয়েছে, যা ওগুলো ধুবি যা।
আচ্ছা মা, তুমি যে প্রতিদিন বাবাকে এভাবে ঠকাও, এটা কি ঠিক করছো?
কি? এই ছোট লোকের বাচ্চা, তোর কথা শুনে না আমি অবাক হয়ে যাচ্ছি। তোর যত বড় মুখ না তত বড় কথা।
মা, বাবা তো তোমাকে ভালোবাসে, তুমি কেন বাবাকে ঠকাচ্ছ?
রাখ তোর ভালোবাসা। তোর বাবা হয়তো বাবাকে ভালোবাসে, কিন্তু আমি আমি তোর বাবাকে না ভালোবাসি না। আমি তো ভালোবাসি আমার জানকে। দেখ আমার মেজাজটা খারাপ করবি না, তুই এখান থেকে যা। আর শোন, এখানে যা ঘটছে ভুলেও তোর বাবাকে বলবি না, নাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা মা, আমি বাবাকে কিছু বলবো না।
চলো আমরা এখন একটু সময় কাটাই।
আরে বাবা, তুমি চলে এসেছো?
হ্যাঁ চলে এসছে।
জানো বাবা, ওরা আমার সাথে কি করেছে?
তোরা কিচ্ছু বলতে হবে না, আমি সব জানি। আজকে এর একটা বিধি ব্যবস্থা করতে হবে।
ওই মানে তো তুমি
কেন আমাকে দেখে কি তুমি অবাক হয়ে গেছো? মানে হাতে হাতে তোমাকে ধরতে পেরেছি এটা দেখে তুমি অবাক হয়ে গেছো তাই না? এই এই তুই কিভাবে পারলি যে আমার সঙ্গে সংসার থাকাকালীন তুই তোর নগরকে নিয়ে এসে রঙ্গলীলা করতে? তুই কিভাবে পারলি? তোর লজ্জা লাগে না? হ্যাঁ তোর লজ্জা লাগে না তোর? এখান থেকে বিশ মিনিট আগে আমার ছেলে আমাকে ফোন দেয়, আর তুই তোর নগরের সঙ্গে কি কি করেছিস আর কি কি বলেছিস সব আমি ফোনে শুনেছি সব। আর এই জন্য আমি বাসায় চলে এসেছি, শুধুমাত্র তোদের দুজনকে হাতে হাতে ধরবো তাই। আমার ছেলে আমাকে হাজারবার বলেছিল যে বাবা তুমি যখন অফিসে যাও তখন আমার মা আমাকে খেতে দেয় না, আমাকে অত্যাচার করে, কিন্তু আমি বিশ্বাস করিনি। কেন জানিস? আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি। আমার ছেলে আমার ছেলে আমাকে বলেছিল যে আমি মা ছাড়া কিভাবে থাকবো বাবা, তাই আমি ওকে মা এনে দিয়েছিলাম, তোকে বিয়ে করে মা এনে দিয়েছিলাম। ভেবেছিলাম কি জানিস, যে তোর মতো ডিভোর্সি নারীকে যদি বিয়ে করি তাহলে তুই আমার সন্তানকে দেখে রাখবি। কিন্তু তুই তুই দিনের পর দিন আমার সন্তানের সঙ্গে খারাপ ব্যবহার করেছিস, আমার ছেলেকে কাজের লোক বানিয়ে রেখেছিস আমার বাড়িতে। আরে যে তুই তুই সুন্দর একটা পোশাক পরে এখানে বসে আছিস, আর আমার ছেলে আমার ছেলেকে তুই কি পরেছিস? সেরা একটা প্যান্ট, একটা সেরা একটা গেঞ্জি, আর যে গামছা, একদম চাকর বানিয়ে রেখেছিস। আসলে কি জানিস, সৎ কখনো না আপন হয় না। তুই সৎ সৎ মাই তুই। কেন কিসের কমতি রেখেছিলাম? সোনা দাওনা, হীরা গহনা, ফ্ল্যাট বাড়ি, দামি গাড়ি সবকিছু তো দিয়েছি তোকে, তাহলে সমস্যা কোথায় ছিল? কমতি কোথায় ছিল? একটা দাবি ছিল তোর প্রতি যে আমার সন্তানটাকে তুই দেখে রাখবি, মায়ের মতো করে স্নেহ ভালোবাসা দিয়ে রাখবি। কিন্তু তুই তুই তো সৎ মা, সারা জীবন সৎ মায়ের মতো থাকবি তুই। আরে যাই ছেলে, তুমি জানতে না ও বিবাহিতা?
হ্যাঁ, জানবে কি করে যে কথা আছে না, পরের বাড়ির পিঠা খেতে ভারী মিঠা। আর এখন এই মুহূর্তে তোদের দুজনকে আমি পুলিশের হাতে দিতে পারি, কিন্তু না, সেটা আমি করবো না। কারণ আমার বাড়ির একটা সম্মান আছে, আমার একটা রেপুটেশন আছে, এই জন্য আমি তোদেরকে আমি পুলিশে দিলাম না। তাই ভালো ভালো বলতেছি, এই মুহূর্তে তোরা দুজন আমার চোখের সামনে চলে যা, তা নাহলে এর পরিণাম কিন্তু ভালো হবে। বেরিয়ে যা,
কি বলছো তুমি বলো? আমি না ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর এমন ভুল কখনো করব না।
ব্যাস, আর একটা কথা বলবো না, একদম নাটক করার চেষ্টা করবো না। এমন সুন্দর অভিনয় তুমি করতেছো যে তোমার অভিনয় দেখে নায়িকা সামান্য পর্যন্ত ফেল হয়ে যায়, এমন সুন্দর সুন্দর অভিনয় করতেছো তুমি। তুমি যেটা করছো সেটা অন্যায়, আর অন্যায়কে আমি কোনদিন প্রশ্রয় দেইনি আর কখনো দেবো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কি
কি?
না মানে ওই যে জিন্সের প্যান্টটা আলমারিতে, তো ওইটা আনতে।
আরে কিসের আলমারিতে? তোমার জিন্সের প্যান্ট তো সেলফের মধ্যে।
আরে না, ওই যে ওয়ার্ড্রোবের মধ্যে আমি দেখি,
আরে ওয়ার্ডরোবের মধ্যে কিচ্ছু নেই।
দাঁড়াও না আমি দেখি আগে।
আরে আরে যেও না।
আরে ওরে প্যান্টটা যে কোথায় রাখলাম।
আরে কি কি খুঁজতেছো? বললাম তো প্যান্ট এখানে নাই।
আরে আমার জিন্সের প্যান্টটা এটার মধ্যে আছে,
আরে তোমার জিন্সের প্যান্ট এটার মধ্যে না, ওই পাশে সেলফ আছে না, সেলফের মধ্যে যাও, ওখানে গিয়ে খুঁজো।
আমি সেলফের মধ্যে দেখছি, দেখি সরো।
আরে আমি ওখানে নিচে রেখেছি।
আরে সরো তো।
আরে দেখছো তো নাই এখানে।
আচ্ছা আমার মনে হচ্ছে যে নিচেরটা আছে
আরে এখানে নাই, তুমি শুধু শুধু আমার কথা বিশ্বাস করতেছো না।
তাহলে।
বললাম যে এখানে নেই, তারপরে শুধু শুধু।
আচ্ছা এই বড় সেলফটা আমি একটু দেখি।
আরে কিসের বড় সেলফ? এটার মধ্যে ল্যাপ তোষক বালিশ টালিশ এইগুলা, এটার মধ্যে নাই কিছু।
আরে তুমি সরো তো দেখি।
আরে নাই তো বললাম তো।
আরে আচ্ছা তাহলে এই হাওয়া বাতাস ঢুকবে তাই না? আমার অবর্তমানে বাসায় বসে এগুলাই করো তাই না?
দেখো ও তুমি যেটা ভাবতেছো ওটা না, আমার মনে হয় ও ও চোর।
ও চোর! তুমি আমার কাছে আর একটা মিথ্যা কথা বলবো না। শোনো, আমার ছেলে আমাকে সবকিছু বলে দিয়েছে, তুমি আমি যাওয়ার পরে কি কি করো সবকিছু নিজের চোখে দেখে। তুমি কি মনে করছো ছোট, ওকে তুমি ভয় দেখাবে আর ও কোনো কিছু বলবে না? ও আমাকে সব বলে দিয়েছে।
তোমাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে।
আরে মুখ সামলে কথা বলো, দেখতে পাচ্ছ না আমার ছেলে দাঁড়িয়ে আছে?
আচ্ছা, এই কাবাবের হাড্ডিটা কেন এখানে থাকে বলো তো রোজ রোজ?
আরে কি করব, কোথাও তো তাড়িয়েও দিতে পারছি না, শুধু সারাক্ষণ মা মা মা। ইচ্ছে তো করতেছে লবণ খাইয়েও ফেলি।
প্রেমের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে। এ কি, ওকে,
বেল বাজতেছে, তার মানে আমার হাজবেন্ড আসছে। আরে লুকো, দাঁড়িয়ে আছো কেন?
কোথায় যাব? বাথরুমে?
আরে না, বাথরুমে যাবে কিভাবে? কারণ এসেই তো ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে যাবে। তুমি কোথাও একটা লোক এখানে, এই
কোথায় লুকাবো? এইটাতে জায়গা হবে না তো।
তোমার যে শরীর, এখানে তো তুমি ঢুকবে না, তাহলে কোথায়? এই যে, এই এখানে। আরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কথা পরে বলো।
এই তুমি বড়।
এই নড়াচড়া করবে না, বুঝছো? একদম চুপচাপ থাকবে। আসছে।
কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি হয়ে গেল
আরে আমি ভিতরে রান্না করছিলাম।
কেন? কেন এমন করলে বলো, কেন এমন করলে? তোমার এই ফুটফুটে একটা সন্তান, তোমার স্বামী কত ভালো চাকরি করে, তারপরে তোমার পরকীয়া কেন করতে হবে? আচ্ছা তোমাদের সমস্যাটা কি বলো তো? তোমাদের মেন্টালিটিতে কি ঢুকে গেছে পরকীয়া করা লাগবে? তোমাদের স্বামী থাকা সত্ত্বেও আরেকটা ছেলেকে ঘরে নিয়ে মজা করতে হবে, লুকোচুরি গেল তাই না?
দেখো মেঘ, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে এ বাড়ি থেকে বের করে দিও না। মানুষ মাত্রই তো ভুল হয়, ওরকম আমি ছোট্ট একটা ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও না।
মাপ, তোমার মতো দুশ্চরিত্রহীন মেয়েকে আমি মাফ করতে পারবো না, কারণ তোমাকে যদি আমি মাফ করি তাহলে আমার সন্তান দেখে দেখে এগুলো শিখেও অমানুষ হয়ে যাবে। সো তোমাকে আমি মাফ করতে পারবো না। সোজা আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও। ডিভোর্স লেটার সময় মতো পাঠিয়ে দেবো, যাও। বাবা।